বিসমিল্লাহির রহমানির রহিম। আরফা অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক। অন্য অন্য দিনের মতো আজকে আমার অত্যন্ত আনন্দিত আমি যে টাঙ্গাইল জেলা থেকে আমার এক বড় ভাই আব্দুল হালিম ভাই, উনি আমার নাটোর বড়াইগ্রাম শোরুমে এসেছেন। আসার পরে ভাই আমার কাছ থেকে গত এক সপ্তাহ আগে গাড়ি চয়েস করে আমাকে টাকা অ্যাডভান্স করে গিয়েছিলেন। আজকে আমার সেই বড় ভাই আমার শোরুমে এসেছেন এবং আমি তার জন্য এই গাড়িটি, স্বাভাবিকভাবে আমার এই গাড়িগুলো বডি থাকে আটচল্লিশ বা পঞ্চাশ ইঞ্চি, আমি বড় ভাইকে সুন্দরভাবে এই গাড়িটি ডিজিটাল ব্লুটুথ মিটার দিয়েছি, নতুন ডিজাইনের এসকে একটি হেডলাইট ব্যবহার করেছি এবং এই গাড়িতে এসকে স্মার্ট আমি শোকাপ লাগিয়েছি এবং ছোট চাকা দুই পঁচাত্তর চোদ্দ ছোট চাকা, এবং এই গাড়িটি এখানে টাকা রাখার একটা বক্স দিয়েছি এবং সম্পূর্ণটা এটা চেক প্লেট, চেক প্লেট এখানে ব্যাটারি রাখার জন্য যে বক্সটি ব্যবহার করা হয়েছে এটাও চেক প্লেট। এবং এই গাড়িতে এই গাড়িতে আরও ব্যবহার করা হয়েছে পাউডার ব্যাটারি। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে বড় ভাই আপনার এই গাড়িগুলো আদৌ আসলে পাউডার ব্যাটারিতে চালানো সম্ভব কিনা। তো দেখেন প্রিয় ভিউয়ার্স, আমি বলতে চাচ্ছি যে আমার বড় ভাই আসছেন, উনাকে আমি সুন্দর ছিয়াত্তর কেজি ওজনের চারটি পাউডার ব্যাটারি দিয়েছি এবং এই পাশে বাম পাশে একটি সুন্দর টুল বক্স এই গাড়িতে দেওয়া হয়েছে, সুন্দর একটি টুল বক্স দেওয়া হয়েছে এবং পিছনে যে ডালাটা রয়েছে এই ডালাটার উপরে হচ্ছে এই সাইডে লক দেওয়া হয়েছে, যে কোনো মালামাল সে ক্যারি করবে, মালামালের জন্য লক দেওয়া হয়েছে যেন রশি দিয়ে সে ভালোভাবে বাঁধতে পারে। এবং আরেকটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই গাড়িতে দুই পাশে দুইটি ব্যাটারি বক্স দেওয়া হয়েছে। পরবর্তীতে যদি কখনো বড় ভাই যদি ইচ্ছা করে আমি পাউডার ব্যাটারির পরিবর্তে আমি পাঁচটা পানি ব্যাটারি উঠাবো এবং চার পিস পানি ব্যাটারি উঠা উঠাবো, ইজিলি এটা উঠানো উঠাতে পারবে এবং সেই জন্য আমার সাইডে এই বক্সগুলি করা। এবং আমি আরও দেখাচ্ছি এই গাড়িতে পিছনের সাইডে এখানে অনেকে এটা আমার যে ডালাটা আছে যেখানে মালামাল উঠবে এই ডালাটা হয়েছে পঞ্চান্ন ইঞ্চি, এই ডালাটা রয়েছে পঞ্চান্ন ইঞ্চি এবং ভিতরে যে পাশের যে জায়গাটা, ভিতরের জায়গাটা এটা আঠাশ পয়েন্ট ফাইভ রয়েছে। এবং আমার এই গাড়িতে আরও ব্যবহার করা হয়েছে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, দুই হাজার ওয়াটের এইচটিআই কোম্পানির মোটর কন্ট্রোলার দিয়েছি আমি, এবং এইখানে ডিফেন্সিয়ালও দুই হাজার ওয়াটের ব্যবহার করা হয়েছে। এই গাড়িতে মাঠগার্ড আমি প্লেন শিট দিয়ে দিইনি, এটা চেক প্লেট দিয়ে মাঠগার্ডটা করে দেওয়া হয়েছে। তো এখন আমি কথা বলবো আমার সেই টাঙ্গাইল জেলা থেকে বড় ভাই আসছেন, আব্দুল হালিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছিল, ভালো আছেন?
জি ইনশাল্লাহ। ভাই আপনি যে আমার এই নাটোর বড়াইগ্রাম আরফা অটো এন্ড ব্যাটারিতে আসছেন, আপনি শুরু থেকে কিভাবে আপনি আসছেন একটু আমার সংক্ষেপে আপনি একটু বলবেন আর কি।
আমি আপনার ইউটিউব চ্যানেলের এই আরফা মোটরস এই কোম্পানি দেখে আপনার শোরুমে সরাসরি আসছি, আর একটা গাড়ি দেখছি, গাড়িটা পছন্দ করছি।
জি জি
তারপরে পছন্দ করে আমি আপনাকে কিছু টাকা, সামান্য কিছু টাকা বায়না দিছি, আট হাজার পাঁচশো টাকা, আর বাদ বাকিটা আজকে আমি আপনাকে দিব।
জি জি
আর আমার বাড়িটা হলো এলেঙ্গা, টাঙ্গাইল জেলা। আর আমি গাড়িটা নিয়ে যাব হলো কুষ্টিয়া ভেড়ামারা।
জি
আমার ওইখানে ছোটোখাটো একটা ব্যবসা আছে, ছোটোখাটো ব্যবসার কারণে আমি এই গাড়িটা নিচ্ছি মার্কেটে এই মাল সেল দেওয়ার জন্য।
জি
প্লাস এরপরে নেক্সট টাইমে আমি আর একটা গাড়ি নিব এই ভাইয়ের কাছ থেকে, আমার এটা আশা আছে। আর সেটা হইলো দুই মাস তিন মাস পরে বাইকে আমি বলছি, আপনাকে বলছি, আমি আপাতত একটা নিলাম, তারপরে আর একটা নিব। তবে আপনার কথার কাজের সাথে আমি একটা খুব ভালো মিল পাইছি, জিনিসটা অ্যাকুরেট পাইছি।
জি জি
এরপরে যে আরো নিব, আমার দেখে থেকে অনেকে আমার এলাকায় এই গাড়িটা নাই, অন্য মডেলের আছে, হয়তো তারা দেখে দুই একটা নিতেও পারে। এরকম গাড়ি আমাদের এলাকায় নাই, শুধু আপনাদের এই এলাকায় আছে। আর জিনিসটা আমি ভালো পাইছি, আর আপনার প্রতি বিশ্বাস আছে, এই জন্য আমি গাড়িটা এই জন্য হইলো আমার নেওয়া।
আচ্ছা, আপনি আপনার কাছে আমার একটা কথা হচ্ছে সেটা যে অনেকেই ইউটিউব চ্যানেলে আমার পেজ আছে আরফা আরফা অটো অ্যান্ড ব্যাটারি, এটা অনেকেই আমাকে কমেন্টস করে যে ভাই আসলে আপনি যে ভিডিও দিয়েছেন ভিডিওর সাথে আমাদের বাস্তবতার আমরা প্রতিষ্ঠান পাই না, এবং অনেকেই বলছে যে আমরা এরকম গাড়ি বা বিভিন্ন অন্য অন্য প্রোডাক্টস আমরা কিনতে গিয়েছি, কিন্তু আমরা সেখানে গিয়ে দেখি যে আদৌ আসলে প্রতিষ্ঠানটি নেই। সেই ক্ষেত্রে প্রতারণা মূলক আচার আচরণ বা প্রতিষ্ঠান নেই, তারা অনেকেই ঠকেছে। তো আমাকে প্রশ্ন করে যে আসলে কি আপনার সেই প্রতিষ্ঠানটা আসলেই আমরা গেলে পাবো কিনা, আপনার কাছে গাড়ি আছে কিনা। এই যে আপনি যে বাস্তবে আসলেন, দেখলেন, বাস্তবতার সাথে তো আমার সবকিছুই তো আপনি মিল পেয়েছেন।
আপনার কথার সাথে কাজের সাথে আমি মিল পাইছি, এটা আমার খুব ভালো লাগছে।
Thank you very much. আমি আসলে আপনাকে আমার আরফা অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আমি আপনাকে Welcome জানাই যে আপনি এত দূরে থেকে এখানে কষ্ট করে আসছেন এবং একটা গাড়ি নিয়েছেন। আল্লাহ তাআলা যেন আপনার যে উদ্দেশ্যে আপনি গাড়িটা নিয়েছেন সেই উদ্দেশ্যটা যেন সফল হয় এবং আপনি আপনার ব্যবসার কাজে এই গাড়িটি ব্যবহার করবেন এবং আপনার ব্যবসাটা যেন অনেক বড় হয়।
ইনশাল্লাহ।
আপনি আরও যেন আমাদের কাছ থেকে পরবর্তীতে আমাদের কাছ থেকে আরও দুই চারটা গাড়ি আপনি অলরেডি তো আপনি বলেছেন যে আমি আরও একটা গাড়ি আপনার কাছ থেকে আমি নিব, হ্যাঁ এটা বলেছেন, আমি খুব খুশি হয়েছি।
অবশ্যই। জি, নিব।
আর আমি প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আমাদের আরফা অটো অ্যান্ড ব্যাটারি দুই হাজার ষোলো সাল থেকে বিজনেস করে আসতেছেন। আমাদের আর একটা শাখা রয়েছেন সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া শ্যামলীপাড়া বাস স্ট্যান্ডে তাসমির অটো নামে আরেকটি প্রতিষ্ঠান রয়েছে। নাটোর যে আমাদের শোরুমটা হয়েছে এটা আমাদের সেকেন্ড শোরুম। তো আমরা আসলে বিশ্বস্ততার সাথে বিজনেসটা করে আসতেছি। আমাদের সাথে কোনো গ্রাহক ভাই আপনারা নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে আসবেন। আমাদের সাথে কোনো প্রতারণার কোনো রকমের কোনো ই হবে না। আপনি আসবেন, কোনো মিডিয়া লাগবে না, কোনো মাধ্যম লাগবে না। আপনারা সরাসরি আমাদের পেজ আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা সেই অনুসারে আমাদেরকে কল দিবেন বা আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে নিজে দেখে বুঝে শুনে যদি ভালো লাগে একটি গাড়ি ক্রয় করবেন। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ পাঁচ হাজার, দশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ইনকাম করা যায়, এরকম কোনো প্ল্যাটফর্ম আমার জানা নেই। তো আপনাদের সকলেই যারা আমাদের ইজি বাইক গাড়ি নিতে আগ্রহী, যা গ্রাহক ভাই যারা আছেন, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে আসবেন। ভালো ব্যাটারি দিয়ে ভালো একটি গাড়ি ক্রয় করলে আপনি ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। Thank you very much.